তবে একটা কথা তোমাদের মানতে হবে যে স্বামীর পায়ের নিচে তোমার জান্নাত, তাই স্বামীকে তোমার সারা জীবন ধরে তোমার সেবা করে যেতে হবে। তা বলে স্বামীর পায়ের নিচে জান্নাত বলে রাতের অন্ধকারে লম্ফ জ্বালিয়ে জান্নাত খুঁজবে, যদি এরকম যদি জান্নাত খোঁজো তাহলে রাতের বেলা লাথি খেতে হবে। তো এরকম জান্নাত খুঁজে লাভ নেই। মা রহিমা তিনি কেমন তিনি স্বামীর সেবা করে গিয়েছিল, এই উদ্দেশ্য করে একটি ঘটনামূলক কালাম আপনাদের জন্য, একটু মনোযোগ সহকারে শোনেন। আশা করছি খুব সুন্দর কালাম, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। যত সুন্দরী হও গো নারী, স্বামীকে তুচ্ছ ভেব না। যত সুন্দরী হও গো নারী, স্বামীকে তুচ্ছ ভেব না। স্বামী তোমার গলারি হারে খোদার দেওয়া নাজরানা। হলে ভিখারি স্বামী তোমার, করো তবু শুকুরানা। স্বামীর সেবাই জান্নাত পাবে, খুশি হবে রব্বানা। আইয়ুব নবী, আইয়ুব নবীর বিবি ছিল রহিমা, রহিমা। স্বামীর সেবা করলো কেমন দেখো না, দেখো দেখো স্বামীর সেবা করলো কেমন দেখো না। তারপরে অতি সুন্দর কথা, একদিন ইবলিশ শয়তান আমার আপনার আল্লাহর কাছে গিয়ে পিন লাগাচ্ছে। কেমন পিন? যে হে আল্লাহ, তুমি কি জানো আইয়ুব নবী তোমাকে কেন এতটা ভালোবাসে? তো আমার আল্লাহ পাক তিনি হলেন আলেমুল গায়েব, তিনি সব খবর জানতেন। তবুও তিনি ইবলিশকে বললেন যে না, আমি জানি না কেন আমার এতটা ভালোবাসে। তখন ইবলিশ শয়তান আমার আপনার আল্লাহকে বলছে যে হে আল্লাহ, তুমি শুনে রাখো, আইয়ুব তোমার এই জন্য ভালোবাসে কারণ তুমি ওকে ধন দৌলত 12 পুত্র কন্যা তুমি ওকে সব দিয়েছো, এই জন্য আইয়ুব নবী তোমাকে এতটা ভালোবাসে। তখন আল্লাহ পাক বলছে যে হে ইবলিশ, তুই শুনে রাখ, আইয়ুব আমার সত্যিকারের প্রেমিক, আইয়ুব আমার সত্যিই ভালোবাসে। তখন ইবলিশ আমার আল্লাহকে বলছে যে হে আল্লাহ, আইয়ুব তোমাকে কেমন প্রেমিক, একটা পরীক্ষা নাও। তো যখন পরীক্ষা নিচ্ছে আইয়ুব নবীকে, তখন আইয়ুব নবীর সাথে কি ঘটছে শুনুন। ধন দৌলত বালাখানা 12 পুত্র কন্যা, নিঃস্ব হয়ে গেল নবীর খোদার কি মহিমা। আইয়ুব নবীর একদিন দেখো পায়ে চোট লেগেছিল, ইবলিশ এসে মানব বেশে নবীর পায়ে ফু দিল। আর তখন সোনার বদন সোনার বদন পচন শুরু দেখো না, দেখো না, ডাক্তার বদ্যি সারাতে কেউ পারলো না, দেখো দেখো ডাক্তার বদ্যি সারাতে কেউ পারলো না। তারপর শুনবেন, যখন আইয়ুব নবী তানা যখন সোনার বদনে যখন পচন শুরু হয়ে গেল, আইয়ুব নবীর 5টি বিবি ছিল, তানা 4টি বিবি পালিয়ে গেল, কিন্তু মা রহিমা তিনি কেমন তিনি স্বামীর প্রেমে মগ্ন হলো। যখন তানা 4টি বিবি যখন পালিয়ে গেল আইয়ুব নবী ছেড়ে, তখন মা রহিমা রাতের অন্ধকারে আইয়ুব নবী যখন গ্রাম থেকে বের করে দিল পচন শুরু হয়ে যাওয়ার পরে, তখন মা রহিমা রাতের অন্ধকারে ওই স্বামীর লাশ বুকে ধরে আধার রাতে হেঁটে গিয়ে জঙ্গলে একটা ছোট্ট ঘর বাঁধলো। তবুও তিনি স্বামীর প্রেমে তিনি নারাজ হয়নি। তাই কবি কি বলছে শুনুন। আইয়ুব নবীর 4টি বিবি, ওগো আইয়ুব নবীর 4টি বিবি সকলে পালিয়ে গেল, আর মা রহিমা স্বামীর সেবায় কেমনই মগ্ন হলো। গ্রামবাসীরা তেড়ে দিল কেন দুর্গন্ধ এত বের হয়, স্বামীর লাশ বুকে ধরে আধারে রাতে হেঁটে যাই। আর তখন জঙ্গলে বাঁধে, জঙ্গলে বাঁধে ছোট এক কুঠির খানা, কুঠির খানা, স্বামীর সেবায় নারাজ তবু হলো না, দেখো দেখো স্বামীর সেবায় নারাজ তবু হলো না। তারপর শুনবেন, যখন আইয়ুব নবী তানার যখন জঙ্গলে আইয়ুব নবীর স্ত্রী মা রহিমা, তানার বাপ এক সময় ছিল রাজা এবং তানার স্বামীও এক সময় ছিল রাজা, কিন্তু আজ তিনি পরের তালে দুবেলা দুটো তিনি কাজ করে দুবেলা দুটো আহার জোগাচ্ছে শুধু তানার স্বামীর জন্য। তো তিনি যখন পরের তালে দুবেলা দুটো কাজ করে যখন আহার জোগাচ্ছে তানার স্বামীর জন্য, এমন সময় ইবলিশ শয়তান প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে পিন লাগিয়ে দিল। কেমন পিন জানেন? যে আইয়ুব নবী প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে ইবলিশ শয়তান পিন লাগিয়ে দিল যে ওই মেয়েকে তোমরা কাজে নিয়েছো, ওই মেয়ের গায়ে পোকা খিলমিল করছে, আর ওই ও তোমাদের থালা বাসন ধুয়ে দেয়, রান্না বাড়া করে দেয়, ওই রোগ তো তোমাদেরও তো হতে পারে। যখন এমন পিন লাগিয়ে দিল প্রত্যেক বাড়িতে বাড়িতে, তখন মা রহিমা প্রত্যেক বাড়িতে বাড়িতে তানার কাছ থেকে বের করে দিল। তো পথে ইবলিশ শয়তানের সাথে দেখা, আবার ইবলিশ শয়তান মা রহিমার কি বলছে শুনুন। ওগো শাহজাদি মা রহিমা ছিল যে রাজরানী, স্বামীর ভুখায় আহার জোগাই হলো তাই চাকরানি। ঘরে ঘরে কুমন্ত্রণা শয়তান দিয়ে এলো যখন, কাজ না পেয়ে ফেরার পথে দরবেশ রূপে শয়তান।
কি বলে? চুল কাটিলে শয়তান মা রহিমার বলছে যে তোমার তো প্রত্যেক বাড়িতে বাড়িতে তো কাজ থেকে বের করে দিয়েছে, আমি তোমার আহার দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। তখন মা রহিমা তিনি অত কিছু না ভেবে তিনি তার স্বামীর মুখের দিকে তাকিয়ে বললেন যে তোমার আবার কি শর্ত তুমি বলো। তখন সেই শয়তান মা রহিমার বলছে যে আমি তোমার খাবার দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে, তুমি যদি তোমার চুল যদি কেটে আমাকে দাও তাহলে আমি তোমার আহার দেবো। তখন মা রহিমা তিনি তার স্বামীর মুখের দিকে তাকিয়ে তিনি অত কথা না ভেবে তিনি তার চুল কেটে দিল। তখন ইবলিস শয়তান আবার আইয়ুব নবীর কাছে এসে কি বলছে, মনোযোগ দিয়ে শুনুন। শাহজাদি মা রহিমা ছিল যে রাজরানী, স্বামীর ভুখায় আহার জগাই হলো তাই চাকরানি। ঘরে ঘরে কুমন্ত্রণা শয়তান দিয়ে এলো যখন, আর তখন কাজ না পেয়ে ফেরার পথে দরবেশ রূপে শয়তান কি বলে? চুল কাটিলে চুল কাটিলে পাবে তুমি অনেক খানা, অনেক খানা। স্বামীর কথা ভেবে রাজি হয় রহিমা। তারপর শুনুন, যখন মা রহিমা তিনি যখন তার স্বামীর কথা ভেবে তিনি যখন রাজি হয়ে গেল, এমন সময় ইবলিস শয়তান ওই চুল নিয়ে আবার আইয়ুব নবীর কাছে গিয়ে বলছে যে তোমার বউ চুরি করেছে, তার প্রমাণ দেখো, তার চুল কেটে নিয়েছে। তখন এমন সময় আইয়ুব নবী বললেন যে ঠিক আছে, আজকেরও শুধু ঘরে আসুক। তারপরে সেখানে কি ঘটনা ঘটছে অতি সুন্দর কথা কবি বলছে শুনুন। নবীর বদন থেকে একটি পোকা ছটকে পড়ে হাটে পায়ে, নবী ধরে তারে কয় যেও না কেন তোমার আহারে আমার গায়ে। আর তখন দরবেশ বেশে শয়তান এসে নবীর ভুল বোঝালো, কি বলে? চুরি করেছে বিবি তোমার, তাই চুল তাহার কেটে নিল। আর তখন বিবির দেখে নবী দিলেন ভরসনা, ভরসনা। সিজদায় পড়ে কাঁদে তখন রহিমা, দেখো দেখো সিজদায় পড়ে কাঁদে তখন রহিমা।
তারপর যখন আইয়ুব নবী তার স্ত্রীকে যখন ভর্ৎসনা দিলেন, মা রহিমা এমন সময় তিনি সিজদায় পড়ে গেলেন, বলছে হে আল্লাহ, একমাত্র তুমিই আছো এখন আমার রক্ষা করতে। তখন আমার আল্লাহ পাক তিনি স্বয়ং গায়েব থেকে তিনি আইয়ুব নবীকে কি বলছে সর্বশেষ কথা, অতি সুন্দর কথা, মনোযোগ দিয়ে শুনুন। গায়েব থেকে বলছে তাকে কে, দেখো প্রভু দয়াময়, কি বলে, যাও গো চলে আইয়ুব তুমি অমুক পাহাড়ের ঝর্ণায়, ঝর্ণার পানি গোসল করে আইয়ুব নবী পেল শেফা। আর মা রহিমা মহা খুশি স্বামীকে পেয়ে দেখা, মা রহিমা মহা খুশি স্বামীকে পেয়ে দেখা। আর এমে হান্না এমে হান্নান বলে মমিন মোমেনা মুসলমান, জাগো মুসলমান দুনিয়া তামাম, জাগো মুসলমান দুনিয়া তামাম, আসুক যত ঝড় তুফান, দিতে হলে দেব গরদান, সইব না নবীর অপমান, দিতে হলে দেব গরদান, সইব না নবীর অপমান। জাগো মুসলমান দুনিয়া তামাম, জাগো মুসলমান দুনিয়া তামাম, আসুক যত ঝড় তুফান, দিতে হলে দেব গরদান, সইব না নবীর অপমান। তারপর কবি বলছে শুনুন, আমাদের কলিজার টুকরা নূর নবীজি দো জাহান, তার অপবাদ দিলি কেন নমরুদের কন্যা সন্তান, যার নারা সবচেয়ে পেয়ারা জানে দুনিয়া তামাম, তোর গায়ের চামড়া জুতা বানাবো কেটে নেব জুবান, গায়ের চামড়া জুতা বানাবো কেটে নেব জুবান। ধরে তলোয়ার আল্লাহু আকবার, ধরে তলোয়ার আল্লাহু আকবার, দাও তোমরা এই স্লোগান, দিতে হলে দেব গরদান, সইব না নবীর অপমান, দিতে হলে দেব গরদান, সইব না নবীর অপমান।
এক কুর্তি ব্যঙ্গ করে, ও গো এক কুর্তি ব্যঙ্গ করে, দেখো মোর নবীর নিয়ে, নূর নবীজির অপবাদ দিল দেখো এক বাইজির মেয়ে। মুসলমান হয় বাঘেরি জাত, এই মুসলমান হয় বাঘেরি জাত, জানিস না রে কামিনা। চক্ষু তুলে জিহ্বা কেটে, চক্ষু তুলে জিহ্বা কেটে করিব কাবাব ঘুনা। হাসতে হাসতে জীবন দিতে, হাসতে হাসতে জীবন দিতে পারে রে এই মুসলমান। কণ্ঠে উচ্চ শির নারাই তাকবীর, বেঁধে নেব সাদা কাফন। কণ্ঠে উচ্চ শির নারাই তাকবীর, বেঁধে নেব সাদা কাফন। জাগো মুসলমান। তারপর কবি বলছে শুনুন, বরকাতে মামলা মসজিদে হামলা, এই বরকাতে মামলা মসজিদে হামলা, ধরিস কখন তাজমহল। বিভ্রান্তি অশান্তি কত ছড়াই রাম ছাগলের দল। আর বর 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 এক অসভ্য নারী নবীর গায়ে কাদা ছিটাই, বড় আঘাত লেগেছে রে মমিনেরই কলি যাই, বড় আঘাত লেগেছে রে মমিনেরই কলি যাই। বাঁচাতে গো দিও রে মোদি, বাঁচাতে গো দিও রে মোদি, দেশকে করলি অপমান। সাম্য মৈত্রী শান্তি যখন মোদের দেশের সংবিধান, সাম্য মৈত্রী শান্তি যখন মোদের দেশের সংবিধান। জাগো মুসলমান। তারপর কবি আরো কি বলছে শুনুন, যাদের খানদানের তাজা খুনে, ওগো যাদের খানদানের তাজা খুনে দেশ পেয়েছিল মুক্তি, ইংরেজদের দালাল যারা দেখায় তারা আজ দেশভক্তি। আর লাখো শহীদের রক্তে জমা, ওগো লাখো শহীদের রক্তে জমা আছে এই মাটির নিচে। আর সে তাঙ্গদের পাচাটারা বলে এসবই মিছে, সে তাঙ্গদের পাচাটারা বলে এসবই মিছে।
প্রথম শহীদ আশফাউল্লাহ, প্রথম শহীদ আশফাউল্লাহ নয়তো ছিল ক্ষুদিরাম, চেপে রাখা ইতিহাসে আজও তার দেবে প্রমাণ, চেপে রাখা ইতিহাসে আজও তার দেবে প্রমাণ। জাগো মুসলমান। তারপর সর্বশেষ কথার মাধ্যমে কবি নিজেকে উদ্দেশ্য করে কি বর্ণনা দিচ্ছে শুনুন। কি হবে এত ভাইরাল হয়ে, কবি বলছে, আরে কি হবে এত ভাইরাল হয়ে, কি হবে এত সুনাম, নবীর ইশকে না ধরলে কলম বৃথা হবে রে মোর জনম। আরে 300 300 300 বছর বেঁচে কি লাভ বলো শিয়ালের মতন, সিংহের মতন একদিন বাঁচা তার থেকে অনেক উত্তম, সিংহের মতন একদিন বাঁচা তার থেকে অনেক উত্তম। কবর খুঁড়ে কাফন শিরে, কবর খুঁড়ে কাফন শিরে বেঁধেছে এমে হান্নান, কলিজা চিরে দেখাতে পারি নবীজির সাছা গোলাপ, কলিজা চিরে দেখাতে পারি নবীজির সাছা গোলাপ। জাগো মুসলমান, জাগো মুসলমান দুনিয়া তামাম, জাগো মুসলমান দুনিয়া তামাম, আসুক যত ঝড় তুফান, দিতে হলে দেব গরদান, সইব না নবীর অপমান।